আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Farzana Akter Faiza চলে এসেছি আমি পার্সোনাল জুয়েলার্সে। আজ আপনাদের দেখাবো আমি নথ কালেকশন। তো নথ কালেকশন হচ্ছে টানা নথ, এগুলো হচ্ছে মেটালের উপর। ভাই এগুলো কি মেটাল?
জি, মেটাল
মেটালের
ইন্ডিয়ান রূপা বলে এটাকে।
ইন্ডিয়ান রূপা বলে অনেকে। তো মেটালের উপরে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো ভিডিও করতে আমাকে ভাইয়া হেল্প করবে, আর ভাইয়ের সাথে আমি পরিচয় করে দিচ্ছি। প্রথমে ভাইয়ার নাম হচ্ছে, ভাইয়া আপনার নাম?
প্রসেনজিৎ হালদার।
ভাইয়ার নাম হচ্ছে প্রসেনজিৎ হাওলাদার। ভাইয়া আমাকে এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিবে, দাম এবং নাম সম্পর্কে আমাদেরকে বিস্তারিত ভিডিওর মাঝে জানিয়ে দিবে। তো ভাইয়াদের কিন্তু আমি বলে নিচ্ছি, ভাইয়ারা কিন্তু এগুলো নিজেরাই কিন্তু তৈরি করে। আপনারা যদি মেটালের কোনো প্রোডাক্ট তৈরি করতে চান তাহলে ভাইয়াদের কাছে পছন্দ অনুযায়ী ডিজাইনের, তো সেক্ষেত্রে ভাইয়ারা সেটাও তৈরি করে দিতে পারবে যে কোনো ডিজাইনের।
জি, যে কোনো ডিজাইন আপনার ডিসপ্লে করা আছে, সেখানে করে দেওয়া যাবে।
তো ভাইয়ারা কিন্তু সেটা আপনাদের মেক করে দিতে পারবে। তো ভাইয়া আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি সুন্দর নথ। যারা বিয়ের, এগুলো হচ্ছে রিং নথ, যারা হচ্ছে বিয়ের কোণে যারা আছে এবং যারা পার্টি ওয়ার, যারা বিভিন্ন প্রোগ্রামের জন্য নেয়, যারা ডান্স করে, বিভিন্ন প্রোগ্রাম করে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই নথগুলোর প্রয়োজন হয়।
এটাকে রিং not বলে বা টানা নথ যেটা বলে,
তো আপনারা দেখতে পাচ্ছেন নথ কিন্তু খুব সুন্দর টানা নথ বলে এটা। কিছু এখানে নিচে কিন্তু এগুলো কি কি ভাইয়া, এটাকে ঝুল পড়ে, মানে এগুলো স্টোন, আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক মাঝে মেবি।
ঝুল বলে। এটা কালার কয়েকটা হয়, আপনার এখানে যে কোনো কালার চান সেটা অ্যাড করা যাবে।
হ্যাঁ, আপনারা যদি চান যে আমাদের অন্য কালারের প্রয়োজন, তো সেক্ষেত্রে ভাইয়া কিন্তু স্টোন কাস্টমাইজ করে দিতে পারবে। আপনার চেঞ্জ করে অন্য। এখানে হচ্ছে আপনারা পুঁথি কাজ দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি পুঁথি?
এটা রুবি বলে, এটাকে রুবি।
রুবি বলে অনেকে, রুবি।
আবার এখানে আপনার এই যে পানি মেরুনটা আছে, বিস্কিট কালার আছে, আপনি যে কোনো কালার চান সেই কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ সেই কালার দেবে ভাই, একটু ধরে বলবেন। তো ভাইয়া এই যে মেটালের যে নথটি দেখতে পাচ্ছি টানা রিং নথ, তো এই নথের প্রাইস কত?
হ্যাঁ, এটা পড়বে 300 টাকা।
এই নথটির প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। আপনারা 300 টাকা হলে এই সুন্দর নথটি পেয়ে যাবেন।
এটা হচ্ছে বড় সাইজ। আর আপনি যদি এই যে ছোটগুলো আছে একটু, এগুলো আপনার 200 টাকা পড়বে।
যেগুলো ছোট সেগুলো কিন্তু 200 টাকা পড়বে। ভাইয়া কিন্তু দেখাচ্ছে,
আপনি একটু জুম করেন তাহলে দেখা যাবে।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু
এটা রিং not, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজটা, এর থেকে ছোট সাইজ হয়, আমি ছোট সাইজটা দেখাচ্ছি।
মিডিয়াম ছোট সাইজ হয়,
এটা হচ্ছে সবচেয়ে ছোট। এর থেকে যদি ছোট চান আপনি অর্ডার করলে এর থেকে ছোট সাইজে করে দেওয়া যাবে।
এর থেকে ছোট দেওয়া যাবে।
আপনাকে বলতে হবে আপনি কোন সাইজটা চাচ্ছেন এক্স্যাক্টলি।
আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এটা থেকে কিন্তু ছোট চাইলে ভাইয়া ছোট করে দিতে পারবে।
এখন আমার কাছে যেটা আছে, আমার দোকানে সবচেয়ে ছোট এটা, আর
ছোটটার প্রাইস কত ভাইয়া? দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা প্রায় একই রকম হবে, 200 টাকায় পড়বে।
ছোটটার প্রাইস 200 টাকা পড়বে।
আপনার যদি বড়টা 300 টাকা পড়বে, আর আপনার যে ছোটোর মধ্যে যেগুলো নেন 200 টাকা পড়বে।
ছোট যেগুলো নিতে চাচ্ছেন 300 টাকা পড়বে।
আবার এখানে আর একটা আছে আপনার টিপ নথ, মানে নতি, এটা হচ্ছে টিপটা পড়বে।
নথ যারা আর কি আপনার রিংটা পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা এই টিপ নথটা নিয়ে নিতে পারবেন। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। টিপ নথটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, নিচে একটি ঝুল দেওয়া আছে, এটা কিন্তু পাল।
এখানে পার্ল আসে, যদি আপনি কালো চান, আমি কালোটাও দেখাচ্ছি।
হ্যাঁ, আপনারা যদি চান যে আমরা অন্য কালারের পাল বসিয়ে নিব, সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু সেই পালটা আপনাদেরকে বসিয়ে দিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
অনেকে আপনার আছে যে মেজেন্টা কালার, মেয়েদের কমন কালার কিছু হয়ে থাকে, এই কালারগুলো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে চাচ্ছে যে আমার লেহেঙ্গা বা শাড়িটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যাজেন্ডা কালারটা নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে বিভিন্ন কালার আছে, তো যে কালার পছন্দ সেই কালারের স্টোন এবং পাল আপনারা বসিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো ভাইয়া এই টিপ নথের প্রাইস,
এটা হচ্ছে কালো, কোনটা 200 টাকা।
এগুলোর প্রাইস কিন্তু 200 টাকা। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
কালো আছে এখানে, ইভেন এখানে আপনার অনেক ধরনের আছে, হলুদ আছে, লাল আছে, আপনি যে টাইপের চান সেটা দেওয়া যাবে। আর একটা নতুন কালার এখন যেটা চলছে, এই কালার গুলা অনেকে চায়, সেটা হচ্ছে অক্সি কালারটা।
হ্যাঁ, অক্সি কালার, অক্সি কালার আপনি দেখতে পাচ্ছেন অক্সি কালার, কেউ সিলভার কালারও বলে থাকে।
এই যে এই কালারটা মানে সাদার মধ্যে অক্সি কালার।
এটা হচ্ছে অক্সি কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর অক্সি কালারটা। এখানে হচ্ছে হোয়াইট কালার এবং মেরুন কালার স্টোন দিয়ে কাজ করা, এবং এটা
আপনি যদি পুরোটা যদি সাদা চান, মানে যে এখানে যে সাদাটা আছে না, এই কালার যদি পুরোটা চান সেটাও করে দেওয়া যাবে, একসাথে আপনি সবটা সেটা করতে পারবেন।
হ্যাঁ, আপনারা চাচ্ছেন যে এক কালার নিব আমরা, সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ারা সেই এক কালার আপনাদের করে দিতে পারবে, এক কালার স্টোন আপনারা বসিয়ে নিতে পারবেন। তো ভাইয়া এটা প্রাইস বড়গুলো 300 টাকা না?
বড়গুলো 300 টাকা, আর আপনার ছোট যেগুলো নেন আপনি 200 টাকা পড়বে।
বড়গুলো হচ্ছে 300 টাকা, 200 টাকা পড়বে ছোটগুলো। তারপরে অনেকে যদি চান, আপনারা যদি চান যে আমি কোনো স্টোন বা কিছু নিব না, এটা ছাড়া নিব, শুধু গোল্ড প্লেটের, শুধু গোল্ডেন কালারের, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি।
একদম সলিড, মানে কোনো পাথর ছাড়া একদম।
হ্যাঁ, কোনো সলিড কাজ দেখতে পাচ্ছেন, গোল্ডের আদলে করা আর কি, দেখতে একদম গোল্ডের মতোই লাগছে।
অনেকে দেখা যাচ্ছে পাথর প্রতি পছন্দ করে না, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারে।
অনেকে হ্যাঁ একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া এই যে সলিড যেই আছে, তো এই নথের প্রাইস কত?
এটা প্রায় 200 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা হলে আপনারা এই রিং নথটি নিতে পারবেন,
আপনি 300 টাকার মধ্যে হলে দেখা যায় আপনি যে কোনো নথের ডিজাইন আপনি যদি বলেন ওই ধরনের করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
জি,
তারপর আরো দেখতে পাচ্ছি এটা
যেমন এই যে একটা আপনার ঝাড়টা একটু বেশি আছে, এটা দেখতে পারেন।
এটা কি দুটো?
দুইটা লেগে গেছে। আর এখানে যে আপনার এখানে আপনার টানা আছে একটা, তাই না?
জি,
এখন আপনি যদি টানা দুইটা চান, দুইটা আমি করে দেখাতে পারবো।
দুটো দেখান। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো টানা হচ্ছে একটি। আপনারা যদি দুটি টানা নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ারা দুটো করে দিতে পারবে, সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটু স্টোন গুলো কিন্তু সুন্দর। ভাইয়া এগুলো প্রাইসও কি 200?
হ্যাঁ, 200।
ছোটগুলো কিন্তু 200। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বক্সে কিন্তু অনেক অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন, ভাইয়াদের কাছে কিন্তু আরো কালেকশন আছে এবং আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এসে আপনাদের যদি পছন্দ হয় যে নিব, বা আপনাদের যদি ডিজাইন থাকে নিজস্ব কোনো যে ভাইয়াদের দ্বারা আপনারা বানিয়ে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ারা আপনাদের সেই ডিজাইন অনুযায়ী মেক করে দিতে পারবে।
এই যে যদি ডাবল টানা চান, সেখানে যে কোনো নথের সাথে আপনি ডাবল টানা চান,
হ্যাঁ, আর যারা চাচ্ছেন যে আমরা ডাবল টানা নিব, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা ডাবল টানা করে দিতে পারবে। যে দেখতে পাচ্ছেন সুন্দর গোল্ডের আদলে করা। তো ভাইয়া দুটো যদি নিতে চায় দুটো টানার, তো সেই ক্ষেত্রে প্রাইসটা কেমন পড়বে?
দুটো করে যদি টানা নেন সেক্ষেত্রে 250 টাকা পড়বে, 50 টাকা বাড়বে মাত্র।
সেক্ষেত্রে 50 টাকা বাড়তি হচ্ছে, মানে 50 টাকা বেশি নিবে ভাইয়া, বা 250 টাকা পড়ে যাচ্ছে।
আর আরেকটা হবে, একটা আমার কাছে অ্যাভেলেবেল নেই যদিও, আমার কাছে একটা আছে আপনার টানা ছাড়া, শুধু আপনার রিং নথের মধ্যে,
টানা ছাড়া যদি আপনারা চাচ্ছেন যে আমরা টানা, অনেকে আছে টানা পছন্দ করে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন টানা ছাড়া। তো ভাইয়া টানা ছাড়া যে ওয়ান পিস যেগুলো দেখতে পাচ্ছি এটা প্রাইস, এগুলো প্রাইস পড়বে মাত্র 150 টাকা।
এটা 150 টাকা পড়বে।
150 টাকা হলে কিন্তু আপনি এটা নিয়ে নিতে পারবেন। তো ভাইয়াদের এই শপের অ্যাড্রেসটা আমি শর্ট করে বলে দিচ্ছি। এটা হচ্ছে শাহজাদপুর রোড, সুবাস্তু নজরভ্যালি শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু ভাইয়াদের শপটা পেয়ে যাবেন। ভাইয়াদের শপের নাম হচ্ছে পার্সোনাল জুয়েলার্স এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস কিন্তু আমি দিয়ে দেবো, সেখান থেকে ভাইয়াদের সাথে যোগাযোগ করে এই শপটিতে ভিজিট করতে পারবেন। এবং ভাইয়াদের শপে কিন্তু শুধু নথ না, এবং আপনারা যা চাচ্ছেন একটা কনেকে সাজাতে যাবতীয় যা প্রয়োজন সবকিছু কিন্তু ভাইয়াদের শপে আসলে পেয়ে যাবেন। আমি একটু ছোট্ট করে ভাইয়াদের শপটি একটু দেখিয়ে দিচ্ছি। আর ভাইয়াদের দোকানে কিন্তু নেকলেস, কানের দুল, টিকলি, ঝাপটা, টায়রা টিকলি সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
এখন যে এই কালারগুলো বেশি চলছে আপনার অক্সি কালারের মধ্যে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।